একটি ছোট্ট গ্রামে থাকে ১২ বছরের চঞ্চল ছেলে রাফি। তার বাবা একজন জেলে, প্রতিদিন ভোরে নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে যেতেন। রাফিরও মাছ ধরার শখ ছিল, কিন্তু বাবা তাকে বলতেন, এখন পড়াশোনা কর, বড় হয়ে চাই। একদিন বিকেলে রাফি নদীর ধারে বসে পড়ছিল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বিদ্যুৎ চমকাল, ঝড়ো হাওয়া বইতে শুরু করল। রাফির বুক ধড়ফড় করতে লাগল, বাবা তো এখনও ফেরেনি। সে দৌড়ে বাড়ি গেল। মা ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, তোর বাবা নদীতে গেছে, ঝড় শুরু হয়ে গেছে রে। রাফি আর তার মা দৌড়ে নদীর ঘাটে পৌঁছাল। সেখানে অনেক মানুষ ভিড় করেছে। কয়েকজন জেলে তীরে ফিরেছে, কিন্তু রাফির বাবা ফেরেননি। সেদিনের পর রাফির মনে অনেক পরিবর্তন এল। সে পড়াশোনার পাশাপাশি বাবার সাথে মাছ ধরা শিখল। একদিন সে ঠিক করল, বড় হয়ে নদীর ঘাটে একটা বড় মাছের বাজার বানাবে, যাতে গ্রামের আর কোনো জেলে কষ্টে না থাকে। কয়েক বছর পর সে কলেজ শেষ করে চাকরি পেল। প্রথম বেতন দিয়ে বাবার জন্য নতুন নৌকা কিনল। ধীরে ধীরে তার স্বপ্ন পূরণ।